গুঞ্জন কি সত্য হবে? ক্রিকেট পাড়ায় কিন্তু একটা আলোচনা খুব ভালোভাবে চলতেছে। এই গুঞ্জন সত্যি হোক আর না হোক, আগে একটা কথা আপনাদেরকে বলি। আপনারা দুজন ক্রিকেটারকে পাশাপাশি রাখেন, একজন সচিন রমেশ টেন্ডুলকার, আরেকজন শেন ওয়ার্ন, একজন ভারতীয়, একজন অস্ট্রেলিয়ান। দুজন কিন্তু তাদের জায়গায় একদম আকাশচুম্বী মানে গগনচুম্বী স্থানে অবস্থান করতেছে। একজন লেগ ব্রেক বলার, বিশ্বে তার মতো বলার আর জন্ম নেবে কিনা আমার জানা নাই, তিনি আমাদেরকে ছেড়ে পরলোকে চলে গেছেন। আর তাছাড়া সচিন রমেশ টেন্ডুলকার তিনি এখনও জীবিত আছেন, ক্রিকেটের one of the best ambassador. কিন্তু দেখেন দুজনের লাইফস্টাইল কিন্তু ভিন্ন ধরনের, উত্তর মেরু দক্ষিণ মেরু। কারণ কি, সচিন টেন্ডুলকার যার নামে কোনো ধরনের কোনো কালি নেই, তিনি 25 বছর ক্রিকেট খেলছেন, কোনো ধরনের মাঠে ধরেন বিতর্কিত কোনো কর্মকাণ্ডে যুক্ত হয় না, ক্রিকেটের বাইরে তিনি কোনো বিতর্কিত কর্মকাণ্ডে যুক্ত হয় না, এমনকি তিনি এমন কোনো বিজ্ঞাপনও তিনি অ্যাড করেন নাই যেখানে আপনি তার দিকে আঙ্গুল তুলতে পারবেন। সুতরাং বুঝতেই পারতেছেন কতটুকু সিনসিয়ার ছিলেন তিনি। অন্যদিকে শেন ওয়ার্ন নারী কেলেঙ্কারি বলেন, ক্যাসিনো বলেন, মদ্যপান বলেন, কিন্তু এটা ছিল তার পার্সোনাল লাইফ। খেলার মাঠে তার পারফরমেন্স কেমন? One of the best. তিনি যে ধরনের বোলিং করতেন আমার মনে হচ্ছে না আদৌ নেক্সট জেনারেশন এটা ব্রেক করতে পারবে। বর্তমান যুগে মনে হচ্ছে রাশিদ খান খুব ভালো বোলিং করতেছেন, কিন্তু দুধের বাচ্চা মনে হবে যখন আপনারা তাদের দুজনের বোলিং পাশাপাশি দেখবেন, শেন ওয়ার্নের বোলিং দেখবেন, রাশিদ খানের বোলিং দেখবেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে পার্সোনাল লাইফ আর ক্রিকেটের লাইফ দুইটা ভিন্ন লাইফ। এখন মূল আলোচনা যদি ফিরে আসি, গুঞ্জন কি সত্য হবে? কোন গুঞ্জনের কথা বলতেছি? সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটে একসময় আলোচিত একজন নাম ছিলেন, খুবই আমরা কদর করতাম এই প্লেয়ারটিকে, 4 নম্বরে ব্যাটিং করতেন। এখন কিন্তু তিনি হারিয়ে গেছেন। গত বিপিএল এর আগের বিপিএল এ তিনি কোনো দলই পান নাই, কিন্তু গত বিপিএল এ তিনি ঢাকার হয়ে কিন্তু দুর্দান্ত খেলছেন। প্রথম দিকে 2-3টা ম্যাচ তেমন খেলতে পারেন নাই, তো পরের দিকে মানুষ ঢাকার খেলা দেখতে যেত শুধুমাত্র সাব্বিরের খেলা দেখার জন্য। এখন এই প্লেয়ারটি কি নাইমের জায়গায় দল ঢুকে যাবে? এটা কিন্তু একটা বিরাট গুঞ্জন চলতেছে ক্রিকেট পাড়ায়। এখানে নাইমের পারফরমেন্স কিন্তু দায়ী আছে। কেন দায়ী আছে? আমরা তাকে সুযোগ দিয়েছিলাম শ্রীলঙ্কাতে, আমরা তাকে সুযোগ দিয়েছি পাকিস্তানের সাথে, তিনি ওপেনিংয়ে ভালো খেলতে পারতেছে না, মিডল অর্ডারে ভালো খেলতে পারতেছে না, কোনো জায়গায় তিনি ফিট না। আর বাংলাদেশ দলটাকে যদি খেয়াল করেন, উপরে তানজিদ, ইমন, লিটন কুমার দাস টপ অর্ডার হয়ে গেল। মিডল অর্ডারে দেখেন তৌহিদ হৃদয়, চারজন হয়ে গেল। 5 আর 6 জাকের আলী, শামীম পাটোয়ারি, ফ্লেক্সিবিলিটি আপনি করতে পারতেছেন। দেখেন 4 নম্বরের পরে 5 আর 6 মানে ফিনিশিং রোলে চলে গেলেন আপনি। মিডল অর্ডারটা যে আপনি একটু লেংদি করবেন, এই ধরনের কিন্তু আপনাদের কাছে কোনো ব্যাটসম্যান নাই। আপনি কিন্তু জানেন বা বিসিবি কিন্তু জানে যে এখানে একটু ফাঁকা স্থান রয়েছে, এখানে অন্য কোনো প্লেয়ারকে আপনি ইচ্ছা করলে পুশ করতে পারতেছেন। হইতে পারে সেটা সোহান, হইতে পারে সেটা অঙ্কন, হইতে পারে আমাদের সাব্বির। সাব্বিরকেও আপনি ফেলে দিতে পারতেছেন না, কারণ কি আপনার একটা স্পট খালি। আপনি যদি বিশ্বের বড় বড় দলগুলো দেখেন, আপনি ফিনিশিং রোলে 6 বা 7 নাম্বার বা 7 বা 8 নাম্বারে যারা ব্যাটিং করবে তাদেরকে একটু লেট আসতে হবে। এখন যদি তৌহিদ হৃদয়ের পর সাথে সাথে শামীম পাটোয়ারি কিংবা জাকের আলী চলে আসে তখন কিন্তু হচ্ছে না। এখন হার্দিক পান্ডিয়াকে আপনি কোনো সময় হ্যাঁ নামাতে পারবেন কোন সময়, যদি 16তম ওভার পর্যন্ত উপরে ভালো ব্যাটসম্যানরা ভালো খেলে ফেলে বা 14তম ওভার পর্যন্ত ভালো খেলে ফেলে কিংবা একটা ফ্লাশিং স্টার্ট যদি নিয়ে আসতে পারে, কিন্তু ক্রিকেটে তো এই ধরনের জিনিস কিন্তু কালে ভদ্রে হয়, উইকেট পড়বে সেটাই স্বাভাবিক ব্যাপার। মিডল অর্ডার কেন দলে রাখা হচ্ছে? কারণ কি দলটাকে আপনাকে টেনে নিয়ে যেতে হবে। এশিয়ার সবচেয়ে ভালো মিডল অর্ডার ব্যাটসম্যানকে সেটা কি আপনারা বলতে পারবেন? আমার যদি ব্যক্তিগত মতামত জানতে চান, ইনজামামুল হক। আপনারা যদি তার খেলা দেখে থাকেন, আমাদের জেনারেশনের মানুষ তার খেলা আমরা দেখছি, তিনি টুক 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 করে খেলা ধরে নিয়ে গেছেন, কিন্তু লাস্টের দিকে এসে তিনি যেভাবে বলারদেরকে 4-6 মারছেন, যেভাবে তিনি বিগ শট খেলছেন, দুর্দান্ত। এটা হচ্ছে মূলত মিডল অর্ডার ব্যাটসম্যানের কাজ। কিন্তু আমাদেরকে আছে তো হৃদয়কে সেই কাজ করতে পারতেছেন না। আমি যে বলতেছি যে সাব্বির পারবে বা সোহান পারবে কিংবা অঙ্কন পারবে, সেটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমাদের তো স্লটই খালি। দেখেন টপ অর্ডার সাথে সাথে টেলেন্ডার, টেলেন্ডার না ঠিক ফিনিশার। সুতরাং বুঝতেই পারতেছেন এইখানে কিন্তু একটা স্পট খালি। গুঞ্জন যে শোনা যাইতেছে সাব্বিরকে নিয়ে, সে গুঞ্জন কিন্তু সত্যিও হতে পারে। এখন আপনি যদি বলেন তার ইমেজ খারাপ, এই কারণে আমি প্রথমে বলেছিলাম শেন ওয়ার্নের উদাহরণ দিয়েছিলাম আর সচিনের উদাহরণ দিয়েছিলাম। দেখেন দুজনই কিন্তু একদম গগনচুম্বী ক্রিকেটার, একজন ব্যাটিংয়ে একজন বোলিংয়ে। আপনি দেখবেন তার পারফরমেন্স কীরকম। পার্সোনাল লাইফ কেন আনবেন ভাই? পার্সোনাল লাইফ যদি আনেন তাহলে তো শেন ওয়ার্নের ক্রিকেট খেলাই উচিত না। তিনি 2 বছরের জন্য নিষেধাজ্ঞায় পড়ছিলেন, নারী কেলেঙ্কারি, মদ্যপান, ক্যাসিনো থেকে শুরু করে সকল ধরনের বাজে কর্মকাণ্ডের সাথে তিনি যুক্ত ছিলেন, তিনি মাঠে স্মোক করতেন। সুতরাং বুঝতেই পারতেছেন এগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি দেখবেন ওই ক্রিকেটার কোন ধরনের পারফরমেন্স দিতেছে। আর আমাদের মিডিয়াগুলো এত বাজেভাবে রিপ্রেজেন্ট করে যেন তিনি খারাপ হইলেও তিনি 10% খারাপ করলে আরও 90% বাড়ায় বলবে যেন 100% খারাপ। সুতরাং বুঝতেই পারতেছেন সুযোগ কিন্তু মানুষকে দিতে হবে। দেখেন করুণ নায়ার ভারতের ক্রিকেটার, তিনি কিন্তু প্রায় 7-8 বছর পরে ভারতীয় দলের চান্স পাইছে। তিনি কিছু করতে পারুক আর না পারুক, তিনি নিজে টুইট করেছিলেন, dear cricket give me one more chance. দেখেন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিন্তু তাকে একটা সুযোগ দিছে, যদিও বিরাট কোহলি, রোহিত শর্মা তাদের রিটায়ারমেন্টের কারণে একটা স্লট খালি হয়েছে তাই বলে দিছে। এখন কিন্তু এই ধরনের সুযোগ কিন্তু সাব্বিরকেও দেওয়া উচিত। এখন সাব্বিরকে না দিলে সোহানকেও দেওয়া উচিত, কারণ কি সোহানও কিন্তু দলে ঢোকার জন্য চেষ্টা করতেছে, কিন্তু স্লটই খালি পাচ্ছে না। এখন স্লট যদি খালি না হয় আপনাকে রেস্ট দিয়ে হলেও দলে ঢুকাইতে হবে। এখন তো আমাদের কাছে সময় নেই, এই ধরনের কাজগুলো কিন্তু করতে হতো পাকিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে। এখন আমরা সরাসরি চলে যাব এশিয়া কাপে। এখন এশিয়া কাপের আগে আমরা শোনা যাচ্ছে নেদারল্যান্ডের সাথে খেলা হবে বা নেদারল্যান্ড আসবে বা নেপালের সাথে খেলা হবে, যার সাথেই হোক, তখন যদি আমরা তাদেরকে একটু প্র্যাকটিস করাতে পারি তখন আমরা ঝালিয়ে নিতে পারবো যে তারা বড় ম্যাচে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন ক্রিকেটাররা ক্রিকেটার থাকবে, কিন্তু তাদেরও পার্সোনাল লাইফ রয়েছে। পার্সোনাল লাইফে মানুষের দুষ্ত্রুটি থাকবে এবং দুষ্ত্রুটিগুলো যদি আমরা ওইভাবে তুলে ধরি যেটা কাম্য নয়, ক্রিকেটাররাও কিন্তু চায় না যে তাদের পার্সোনাল লাইফ চলে আসুক।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি চাইতেছি বাংলাদেশের মিডল অর্ডারটা একটু লেন্দি হোক। এখন যাকে আপনারা আনেন, এখন আপনারা সাব্বিরকে আনতে পারতেছেন, সোহানকে আনতে পারতেছেন, কিংবা অঙ্কনকে আনতে পারতেছেন। অঙ্কন কিন্তু 175 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারতেছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিও কিন্তু ভালো একজন প্লেয়ার। এখন যাকে আপনারা আনেন, তবে নাইম শেখ যে দলের সাথে অন্তর্ভুক্ত থাকবেন না সেটা আমি মোটামুটি ক্লিয়ার। কেন ক্লিয়ার? কারণ তিনি ওপেনিংও ভালো খেলতে পারতেছেন না, নিচেও ভালো খেলতে পারতেছেন না, আর প্রথমত তিনি ওপেনিং ব্যাটসম্যান, আর টি-20-র জন্য তিনি আসলে আসলে পারফেক্ট না। সাব্বির যদি 10 বল খেলে 20 বল নিতে পারে, কিংবা সোহান যদি 10 বল খেলে 22 রান নিতে পারে, এই ধরনের ব্যাটসম্যান আমাদের মিডল অর্ডারের প্রয়োজন, যাতে ইনিংসটা একটু লম্বা হবে, প্লাস হচ্ছে 4-6 বন্যা বসাই দিতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। এখন পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কোনো কিছু জানাতে পারতেছে না, পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব।